হুম।
ঠাম্মি যে ঘুরতে গেছিলো তোমার জন্য কি কি নিয়ে এসছে একটু দেখাও তো।
জামা, আগে জামা।
ও এইটা, এই জামা এনেছে, এটা কি মায়াপুর থেকে এনেছে মনে হয়। এই যে একটা পাঞ্জাবি, আর আর কি এনেছে দেখাও।
আর ডুগডুগি।
ডুগডুগি এনেছে,
হ্যাঁ,
ওয়াও, ডুগডুগি। আর আর কি এনেছে?
এটা এটা এনেছি, এই এইটা
এইগুলো পরে, আগে অন্য এটা দেখাও।
এটা এনেছি,
ও এটা এনেছে, এটা তো বেশ সুন্দর। এই যে পাখা,
আর এইটা এনেছি,
এটা
আর এইটা এনেছি,
এটা এটা তো একতারা,
একটা এনেছি,
বাজাও। হুম, রাখো। আর কি এনেছে?
আর এইটা,
ও এই রুদ্রাক্ষগুলো এনেছে,
আর এইটা,
এটা একটা বড় রুদ্রাক্ষ।
এটা একটা,
তারপরে
এটা একটা বড় দড়ি।
এটাও একটা রুদ্রাক্ষ, হাতের আর গলার রুদ্রাক্ষ। ও আর তো এটা হাতে বাঁধা দড়ি, এটাও একটা হাতের দড়ি। এই জিনিসটা বেশ ভালো, একতারাটা খুব সুন্দর। এটাও এনেছে, ওয়াও, এটা হাতে পরতে হবে তো। ডুগডুগি বাজাও, ডুগডুগিটা বাজাও দেখি। হ্যাঁ, ফ্যানটা একটু হাওয়া দাও
কাকে?
আমার হাতে।
আহ, ফ্যান্ডেল হবে,
ও ফ্রেন্ডদের হাওয়া দেবে আজ।
আর ফ্যান্ডেল ডুগডুগি বাজা দেব, আর ফ্যান্ডেল একটা দেব,
বাহ, হ্যাঁ ঠিক আছে, তো চলো বাই।
আর দড়ি, আর এইটা।